Hello guys, কি ভাবছেন নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন বা একজন ইউটিউবার হতে যাচ্ছেন? তো যাই হোক, তার জন্য আজকের ভিডিওটি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে আমাদের ভিডিওর আলোচনাটি শুরু করা যাক, let's go. তো গাইস, আমি MHR Technology থেকে এমডি মাহিম হাসান। তো যাই হোক, আজকের আমাদের ভিডিওটির আলোচনা হচ্ছে আপনারা কিভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন এবং প্রফেশনালি ভাবে একটা কন্টেন্ট ক্রিয়েটর বা একটা ইউটিউবার হতে পারবেন, সেই বিষয়টি নিয়ে আজকে আমাদের আপনারা ইউটিউবার হতে যাচ্ছেন তাদের জন্য আজকে টিপস অ্যান্ড ট্রিক্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আশা করি আপনারা সকলেই আমার কথা রাখবেন এবং ভিডিওটিতে যদি কোনো আলোচনার ভিতরে কোনো সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয়, আপনারা আমার ইমেল দেওয়া রয়েছে, সেখানে আপনারা মেসেজ করে আমার কাছ থেকে সরাসরি কথা বলতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়াও কমেন্ট বক্সে আপনারা মেসেজ করতে পারেন। তো যাই হোক গাইস, আজকে আমি বলতে চাচ্ছি আপনাদের মাঝে একটা নতুন মুহূর্তের কথা। সেটা হচ্ছে যে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন বা একজন ইউটিউবার হতে চাচ্ছেন, তার জন্য মূলত আপনার কি কি একটা প্রয়োজন, মানে মূলত যাবতীয় যা কিছু প্রয়োজন সেটা নিয়ে কিন্তু আজকে আমি মূলত আপনাদের মাঝে আলোচনা নিয়ে চলে আসছি, ঠিক আছে? তো যা যা আমাদের দরকার সেসব বিষয়ে যদি আমরা একটু লক্ষ্য করি, অনেকে বলেন যে একটা ইউটিউবার হতে গেলে প্রচুর কিছু প্রয়োজন, অনেক কিছু দরকার রয়েছে, লাইট, তারপরে রয়েছে হচ্ছে আপনার বয়া, স্পিকার, মাউথ, এই সেই একটা ক্যামেরা, বিভিন্ন কিছু, অনেক কিছু, স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ড, অনেক কিছুর কথা বলেন। কিন্তু মূলত কিন্তু বাস্তবে এই সবগুলো কথা কিন্তু সত্যি নয়। যা আপনাদের কাছে যে সামর্থ্য থাকবে আপনারা সেই সামর্থ্যের ভিতরে দিয়েই কিন্তু একজন ইউটিউবার হতে পারেন। বরঞ্চ মানুষ কিন্তু আপনাকে এই যে এইসব দামি দামি কথাবার্তা বলে, দামি কিছু কথাবার্তা বলে আপনার কাছ থেকে ইউটিউবের যে স্কিলটা আছে সেটাকে নষ্ট করে আপনাকে ইউটিউবিং করতে দিবে না। তার মূলত এটাই লক্ষ্য, এটাই উদ্দেশ্য। ইউটিউবিং করার জন্য কিন্তু এসব কিছুরই কোনো প্রয়োজন হয় না। আপনাদের চাই, আপনার হাতে যদি থাকে শুধুমাত্র একটা স্মার্টফোন, আপনারা কিন্তু সেটা দিয়ে ইউটিউবিং শুরু করতে পারেন। আপনারা চাই যারা চাচ্ছেন যে ব্লগিং করবেন তাদের জন্য বলছি, তাদের জন্য কোনো ক্যামেরা বা কোনো স্ট্যান্ডের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, মোবাইলটা ধরার জন্য একটা স্ট্যান্ড আপনারা ইউজ করতে পারেন। তাছাড়া যদি আমি ব্লগের কথা বলি, আপনারা হাত দিয়ে কিন্তু মোবাইল দিয়ে ভিডিওটি করতে পারেন। যারা যাদের কাছে তেমন বাজেট নেই বা বিভিন্ন কোনো বাজেটে আপনারা ই করতে পারেন না, সেটারই কথা বলছি। ব্লগের জন্য কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না, জাস্ট আপনার একটা ক্যামেরা প্রয়োজন হয় আর একটা আপনার ব্লগিং যে কিট রয়েছে সেটা প্রয়োজন হয়। তো আপনাদের কাছে যেহেতু কোনো ক্যামেরা নেই, আপনারা স্মার্টফোন দিয়ে ব্লগিং কিট দিয়ে আপনারা করতে পারেন। ব্লগিং কিট আপনারা সাত থেকে আটশো টাকার ভিতরে একটা পেয়ে যাবেন, সেটা আপনারা কিন্তু নিয়ে ব্লগিং করতে পারেন। আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটা কিন্তু আছে। মানে যারা আপনাদেরকে এই ধরনের কথাবার্তা বলে যে এত কিছু লাগবে এত কিছু লাগবে, তাদের মূলত কথা আপনারা কান দেবেন না। তো যাই হোক গাইজ, কথা না বাড়িয়ে এখন যদি আমি বলি যে আপনারা একজন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, তো তাদের জন্য যদি আমি বলি যে একটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনার কিন্তু প্রথমে প্রয়োজন প্রেজেন্টেশন। যে স্কিল, আপনারা জানেন যে আমার চ্যানেলে যখন আমি ফার্স্ট ভিডিও আপলোড করি বা এখন পর্যন্ত যে ভিডিওগুলো আপলোড করতেছি তার মধ্যে কিন্তু আমার কথাবার্তা অনেক কিছু হয়তো বা ভুল ভ্রান্তি বা আটকা আটকে হচ্ছে। আমি আমার লাইফ প্রথমবার এই ইউটিউবে সরাসরি ফেস টু ফেস আপনাদের সাথে আলোচনা করছি এবং বিভিন্ন যে সঠিক টেকনোলজি বা যে তথ্যগুলো নিয়ে আছে সেগুলো নিয়ে কথা বলছি। হয়তো বা সামনে আমার একটা স্ক্রিপ্ট থাকছে, সেই স্ক্রিপ্টের দিকে তাকিয়ে বলছি, এজন্য মাঝে মাঝে হয়তো বা আটকে আটকে যায়। আমি যদি বলি যে আপনারা ইউটিউবার হতে চাচ্ছেন, আপনাদের ইউটিউবের জন্য যা যা প্রয়োজন, এখন আমি ফার্স্টে যেটা বলি, আপনারা ইউটিউবিং করবেন, যদি আপনারা ফেসিং ইউটিউবিং দিতে চান, ফেস ইউটিউবিং করতে চান, তাহলে আপনারা একটা কাজ করবেন, আপনাদের পিছনে বা ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেই ব্যাকগ্রাউন্ডটার কথা যদি আমি বলি, আপনারা একটা ঘর কিন্তু সিলেক্ট করবেন যে ঘরটা ভালো বা আপনাদের আপনার কাছে মোটামুটি লেভেলে ভালো মনে হচ্ছে, এবং এমন একটা জায়গা সিলেক্ট করবেন যেখানে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা এই ধরনের থাকছে। ওকে, এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলেন, মানে পিছনের দেওয়ালটা ঠিক কালার করা। বা আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন, যাদের টিনের বাড়ি বা এ ধরনের টিনের বেড়া, এদের ক্ষেত্রে বলছি যে আপনারা চাইলে পিছনে কিন্তু আহ দুই পাশে যে রশি রয়েছে বা গুনা রয়েছে যেটা দিয়ে বলেন, তার দিয়ে বলেন, আপনারা কিন্তু একটা পর্দা টেঙে নিয়ে তারপরে আপনারা ভিডিওটা করতে পারেন। তো প্রথম যে ইয়াটা রয়েছে সুযোগ সুবিধা সেটা আমি আপনাদেরকে বললাম। আর যাদের কাছে টাকা রয়েছে তাদের কাছে তো কোনো কথাই না, তাদের কাছে আমি বলছি যে আপনারা কিন্তু দামি লেভেলে যে পর্দাগুলো রয়েছে, বিশেষ করে রিফ্লেক্ট দিচ্ছে আলোটা, সেই পর্দা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখন যদি আমি বলি যে আপনাদের প্রথমে ইউটিউব করার জন্য, এটা কিন্তু আমি বললাম যে আপনাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা, কারণ এটা কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে হেল্প করবে। তো হ্যাঁ, এখন যদি বলি আপনাদের ইউটিউবিং শুরু করার জন্য প্রথমে আপনাদেরকে করতে হবে কি, একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে। এটা কিন্তু আপনাদের মাস্ট বি করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা কিছু করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? আপনারা ইউটিউবিং করতে গেলে আপনাদের একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে এবং সেই চ্যানেলটা কিন্তু প্রফেশনাল বা একটা ব্র্যান্ড চ্যানেলে পরিণত করতে হবে, না হলে কিন্তু আপনারা সহজে ভিউজ বা সাবস্ক্রাইব পাচ্ছেন না বা একদমই আশা বাদ দিয়ে দেওয়াটাই ভালো হবে। আবার বলছি যে আপনারা একটা প্রফেশনালি ভাবে চ্যানেল ক্রিয়েট করবেন, যেটা আমার উক্ত একটা আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওটা দেখে দেখে নিয়ে করতে পারেন। আমি ডিসক্রিপশনে আপনাদের এই লিঙ্কটা দিয়ে দিব, কোনো অসুবিধা নেই, টেনশনের কোনো কারণ নেই। তো হ্যাঁ, এখন যদি আমি বলি যে আপনারা চ্যানেল ক্রিয়েট করলেন, সেই চ্যানেলটাকে আপনারা ভালোভাবে আহ সাজিয়ে গুজিয়ে, মানে একদম আপনারা লোগো থেকে শুরু করে পিছনের যে ব্যানারটা রয়েছে সেটা আপনারা ভালো ভালো ছবি দিয়ে বা আপনাদের নিজস্ব যেটা দিয়ে বলেন, আপনারা কিন্তু সেটা ভালোভাবে ডেকোরেটেড করবেন। ওকে, এর মাধ্যমে হবে কি, আপনার ইউটিউব চ্যানেলের যে লোগোটা আছে বা এটা আছে সেটা দেখে মানুষ বুঝতে পারবে না আপনার চ্যানেলটা অনেক ভালো বা অনেক সুন্দর লেভেলে আপনি ভিডিও আপলোড করেন এসে হ্যান ত্যান। ওকে, এটা কিন্তু ভালোভাবে করে নেবেন, এটা নিজেদের কাজ আপনাদের। তা বাদে আমি যদি প্রয়োজন হয় আপনারা কমেন্টে বলবেন, আমি তাহলে একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো এখন এখন যদি সেকেন্ডে চলে আসি যে ক্যাটাগরি, ক্যাটাগরি অনুসারে ভিডিও ভিডিওটা করবেন। ওকে, ধরেন সাপোজ আপনি কন্টেন্ট নিয়ে, যে কন্টেন্ট নিয়ে ভিডিওটা করছেন সেই কন্টেন্টের নাম হচ্ছে গেমিং, বা সাপোজ আমি ধরলাম আপনার সেই কন্টেন্টটার নাম হচ্ছে ব্লগিং। আপনি এখন যদি ক্যাটাগরি যে ব্লগিং নিয়ে ভিডিওটা করেন, ব্লগিং নিয়ে করার সময় আপনার হবে কি যে আপনার মাথায় জাস্ট একটাই টেনশন বা একটাই চিন্তা থাকতে হবে যে আপনি ব্লগিং নিয়ে ভিডিও করছেন, আপনার লক্ষ্য একটাই, আপনি ব্লগিং নিয়ে করছেন, ব্লগের ভিতরে অন্য কিছু নিয়ে আসবেন না। ঠিক টেকনিক্যাল বা টেকনোলজি নিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য তো টেকনোলজি নিয়েই শুধুমাত্র করতে হবে, অন্য কিছু করা যাবে না। হ্যাঁ, একান্ত চাইলে আপনারা প্লে লিস্ট ক্রিয়েট করে করতে পারেন ওই টুকটাক। তো এখন যদি বলি ব্লগিং এর জন্য আপনারা একটা চ্যানেল ক্রিয়েট করছেন, সেটার কিন্তু ক্যাটাগরি অনুসারে আপনাকে ভিডিও ছাড়তে হচ্ছে। তেমনি এরকম করে আপনারা যে ক্যাটাগরি নেবেন সেই ক্যাটাগরির উপরেই কিন্তু ভিডিওগুলো করে তারপর আপনাদেরকে সেটা ছাড়তে হবে। ওকে, এখন যদি আমি বলি যে আপনারা ছাড়লেন কি ঠিক আছে, বাট আপনারা কি ভিডিও ছাড়লে হবে নাকি ওই ভিডিওর উপরে আরেকটু ডেকোরেটেড করতে হবে? হ্যাঁ, ওই ভিডিওটা ছাড়লেই কিন্তু হবে না। আপনারা ওই ভিডিওটা করার পর সেই ভিডিওটাকে একটু পারলে সুন্দরভাবে ডেকোরেটেড করতে পারেন। মানে একটা আমি আজকে যেটা বলছি যে একটা ইউটিউবার বা একটা কন্টেন্ট ক্রিয়েটর আপনারা কিভাবে হবেন বা কি টিপস এর মাধ্যমে আপনারা হতে পারবেন খুবই। তো বলি যে আপনারা ওই ভিডিওটা ডেকোরেশন করবেন, ডেকোরেশন করার ক্ষেত্রে আপনার হবে কি যে হয়তোবা ভিডিওর ব্রাইটনেসটা রয়েছে, ভিডিওর যে লাইট রয়েছে বা শার্পনেস রয়েছে, এগুলা কিন্তু আপনারা কম বাড়া করতে পারবেন। কালার যেগুলা রয়েছে এগুলা কম বাড়া করবেন অবশ্যই। তো এইটার জন্য কিন্তু আপনার এডিটিং এর জন্য ভালো একটা অ্যাপের প্রয়োজন হবে। তো আমি আপনাদেরকে একটাই সবসময় অ্যাডভাইস দিব যে আপনারা যদি অ্যাপ ইউজ করতে চান এডিটিং এর ক্ষেত্রে, তো আমার মতে ভালো সেটা হচ্ছে ইনশট। আমি কিন্তু আমার যাবতীয় যে ভিডিওগুলো রয়েছে সবগুলো কিন্তু ইনশট দিয়ে করি। ওকে, ইনশট, ক্যাপ ক্যাপকাট এবং আমি কিন্তু ফটোশপও মাঝে মধ্যে ইউজ করি আমার কিছু কাজের। আপনারা কিন্তু এই তিনটা ইউজ করতে পারেন, ইনশট, ক্যাপকাট এন্ড ফটোশপ। আপনারা কিন্তু এই তিনটার সাহায্যে ভিডিওগুলো অনেক ভালো করতে পারেন। তো যাই হোক, ভিডিও ব্যাকগ্রাউন্ডটা আমি আসপাশ যেটা বললাম যে ঠিক আছে। এখন আপনাদের কথা হচ্ছে যে আমি ভাই, অনেকে হয়তো বা বলেন যে একটা ইউটিউবিং ইউটিউবার হতে গেলে তার জন্য প্রয়োজন একটা লাইট, তার জন্য প্রয়োজন একটা বয়া মাইক্রোফোন, তার জন্য প্রয়োজন একটা হচ্ছে ক্যামেরা, তার জন্য প্রয়োজন রুম ডেকোরেশন, তার জন্য প্রয়োজন রিং মানে রিং লাইট এবং বিভিন্ন এলইডি লাইট। কিচ্ছুরই কোনো প্রয়োজন নেই। আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব অলওয়েজ, কোনো কিছুর প্রয়োজন নেই। আপনারা যদি চান আপনার হাতের স্মার্টফোন আর একটা জাস্ট স্ট্যান্ডের সাহায্যে কিন্তু আপনারা পুরো ভিডিওটা করতে পারেন। আপনাদের কিন্তু এইসব হ্যান ত্যানের কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু আপনাদেরকে বলছি আপনারা যত পারেন আপনাদের টাকা সঞ্চয় রেখে আপনারা ইউটিউবিং করবেন, ঠিক আছে? টাকা কিন্তু অতিরিক্ত খরচ করার কোনো মানে হয় না। দেখেন আমি কিন্তু ভিডিও করছি, আমার কিন্তু কোনো আর জিবি লাইট নেই। আর জিবি লাইট কেন ইউজ করতে যাব? ওটা তো একটা বাড়তি খরচ। যখন আপনি একজন সাকসেসফুল হবেন ইউটিউবে বা কোনো একটা জায়গা থেকে আপনার বেনিফিট ভালো আসতেছে, সেক্ষেত্রে আপনারা আপনাদের চাইলে রুম ডেকোরেশন করতে পারেন। আমি বেশিরভাগই সাজেস্ট করবো যে আপনারা অর্থ কম খরচ করে আপনার একটা ভালো লেভেলের ইউটিউবার হন, আমি এটাই অলওয়েজ চাই। এখন আমি যদি আরেকটা কথা বলি অপরদিকে, যাদের টাকা আছে বা যারা চাচ্ছেন যে একটা ই লেভেলে চাচ্ছেন, তো আমি তাদের জন্য যেটা বলবো, অবশ্যই ভিডিওর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হয় voice quality, voice quality and video quality. তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ভয়েস কোয়ালিটির জন্য রোড কোম্পানির একটা বয়া রয়েছে, সেটা ইউজ করতে পারেন। ওকে, ভয়েস কোয়ালিটির জন্য এই বয়াটা ইউজ করতে পারেন এবং ভিডিও কোয়ালিটির জন্য কিন্তু আপনারা যে জেএসআই ইউজ করতে পারেন। ওকে, জেএসআই ইউজ করার পাশাপাশি আপনারা কিন্তু চাইলে যদি চাচ্ছেন যে বড় কোনো ধরনের ক্যামেরা ইউজ করবো, সনি ইউজ করতে পারেন। এ ধরনের ভালো ভালো ক্যামেরা আপনারা ইউজ করতে পারেন। যে আমি একটা স্টুডিওর মতো করছি, তাহলে সেক্ষেত্রে হবে কি আপনারা বড় বড় দুটো লাইট মুখের সামনে রাখার জন্য, অত্যন্ত গরমের ভিতরে থাকার যদি আপনাদের ইচ্ছা হয় বা এই ধরনের লাইট রাখার ইচ্ছা হয়, হ্যাঁ আপনারা সেক্ষেত্রে স্টুডিও লাইট দুটো কিনে নিতে পারেন। সেটাও প্রায় প্রাইস কিন্তু অর্ধেক বেশি দামি পড়ে যাবে। সেটা কিন্তু আপনাদের অত্যাধিক তাপ দিবে এবং আপনার ভিডিও কোয়ালিটিটাকে স্মুথ করবে, ভালো রাখবে। ওকে, আমি যে আপনাদের মাঝে ভিডিওগুলো করছি, আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করে করছি। আমি ভিডিওগুলো করছি, আমি কিন্তু বেশি কিছু ইউজ করছি না। আপনারা দেখতেই পাচ্ছেন উক্ত ভিডিওটা আমি মাত্র রিং লাইট একটা ইউজ করছি এবং একটা স্ট্যান্ড এন্ড আমার জাস্ট একটা মোবাইল এন্ড একটা বয়া স্পিকার আমি কিন্তু ইউজ করছি। আর আমার যা এডিটিং টিডিং প্রয়োজন সবগুলো কিন্তু আমি আমার স্মার্টফোন এন্ড আমার পিসি থেকে সবকিছু কিন্তু কভার করছি। তার দেন কিন্তু আমি একটা ভিডিওকে অ্যানালাইসিস করে একটা ভিডিওটাকে মানে ভালোভাবে কনভার্ট, ভালোভাবে প্রফেশনালি ভিডিও করে আমি দেন কিন্তু সেটা ইউটিউবে ছাড়ছি। তো এখন যদি আমি বলি যে আপনারা এই যে এইরকম সিস্টেমে কিন্তু ভিডিওটা আপলোড করতে পারেন, মানে একটা ভিডিও করার পর সেটার কালার, সেটা ব্যাকগ্রাউন্ড, সেটার লাইট রিফ্লেক্ট, সেটা কিন্তু সবকিছু ফোন দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো যাক, এতটুকু বুঝাইতে জাতীয় ফোন বা ক্যামেরাই রয়েছে তাদের জন্য বলছি যে তাদের কাছে ফোর কে ক্যামেরা রয়েছে, ফোর কে দিয়ে ভিডিও কিন্তু করবেন অবশ্যই। হাজার আশি পি রেজলিউশন দিয়ে তেমন একটা ভিডিও ভালো কোয়ালিটি আসে না, আপনারা ফোর কে বা টু কে দিয়ে চাইলে কিন্তু রেজুলেশন বাড়িয়ে ভিডিওটা করতে পারেন। তো যাই হোক, সবকিছুর আলোচনা শেষে এই যে যেটা বললাম ভিডিওর কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটির কিন্তু আপনার অবশ্যই ভালো হবে। আপনার কিন্তু ইউটিউবিং করার ক্ষেত্রে দুটার জিনিসের উপরে ডিপেন্ড করে, একটা হচ্ছে ভিডিও কোয়ালিটি আর আরেকটা কিন্তু ভয়েস কোয়ালিটি। আপনারা যারা মানে কম বাজেটের ভিতরে একটা ভালো লেভেলের ভয়েস কোয়ালিটির কথা বলছেন, তাদের জন্য যেটা সাজেস্ট করবো, আপনাদের কিন্তু এত ভালো লেভেলের ভয়েস কোয়ালিটির কোনো দরকার নেই। আপনারা একটা ছোট মাত্র বয়া, যেটা পাঁচশো সাড়ে পাঁচশোর ভিতরে আপনারা যে বয়াটা পাচ্ছেন বা আপনারা আটশো নয়শোর ভিতরে যে বয়াটা পাচ্ছেন, সেটা দিয়ে কিন্তু আপনারা ভিডিও করতে পারেন। আপনারা আপনাদের ইউটিউব এটা দিয়েই শুরু করতে পারেন। একেবারে বেশি লেভেলেরও খরচ করার কোনো দরকার নাই, একটা একেবারে কম লেভেলেরও খরচ করার কোনো দরকার নেই। মোটামুটি লেভেলে একটা খরচ করবেন, যেটা পনেরোশো টাকার ভিতরে আপনার সবকিছু হয়ে যাবে। যদি আমি আসি যে নেক্সটে যে আপনাদের লাইট, লাইটের ক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে কোনো ধরনের লাইটের প্রয়োজন হচ্ছে না, মানে আপনারা স্পেশালি কোনো লাইটের আপনাদের প্রয়োজন হচ্ছে না। আপনাদের ঘরে যে লাইটটা রয়েছে, আপনারা এমন একটা অ্যাঙ্গেলে ভিডিওটা যাচাই করে নেবেন যাতে আপনারা লাইটের অ্যাঙ্গেলে থাকেন। ওকে, সরাসরি যেন লাইটের একটা অ্যাঙ্গেলে আপনারা বসে থাকেন এবং সেই অ্যাঙ্গেল থেকে কিন্তু লাইটটা আপনাদের দিচ্ছে, এরকম একটা অ্যাঙ্গেলে কিন্তু আপনারা বসে থাকবেন। আপনাদের এর জন্য কিন্তু কোনো লাইট কিনতে হচ্ছে না, ঘরের লাইট।
তো আর যারা ভাবছেন যে একটা মোটামুটি লেভেলের বাজেটের ভিতরে আমি একটা লাইট করতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করব, আপনারা একটা রিং লাইট কিনে নিতে পারেন। রিং লাইট জাস্ট যে রিং লাইট রয়েছে সেটা হয়তোবা সাত থেকে আটশো টাকা ভালো লেভেলের মডেলের ভিতরে পেয়ে যাবেন এবং একটা স্ট্যান্ড নিয়ে নিতে পারেন সেই লাইট রাখার জন্য, বা কিংবা আপনারা আপনাদের টেবিল ধরেন উঁচা লেভেলে রয়েছে, টেবিলের উপরে রেখেও কিন্তু আপনারা ভিডিওটি করতে পারেন। তো আশা করি আপনাদেরকে এই চার নম্বর পয়েন্ট আমি বুঝাইতে পেরেছি। এবার যদি সেটিং এ যদি আমি এখন আসি, তাহলে আমি আপনাদেরকে যেটা বলবো, ভিডিও ছাড়ার ক্ষেত্রে যে সেটিংস গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের ভালো মতো করতে হবে। যেমন ট্যাগস বলেন, ডিসক্রিপশন বলেন, টাইটেল বলেন, তারপরে প্লে লিস্ট বলেন, বা ওখানে লেখা রয়েছে it is made for kids বা it is no made for kids. এখানে কিন্তু আপনারা এই জিনিসগুলো একটু ভালোভাবে দেখে সিলেক্ট করে দেন কিন্তু আপনারা করবেন। এবং যদি সেখানে কান্ট্রি নামে কোনো অপশন থাকে তাহলে সেই কান্ট্রি কিন্তু আপনারা অবশ্যই ইন্ডিয়া সিলেক্ট করবেন, কারণ বাংলাদেশ থেকে কোনো মনিটাইজেশন দেয় না, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে এটা বুঝাইতে পেরেছি। এবার যদি আমি লাস্টে যেটা আসি, আপলোড করা। আপনারা যখন ভিডিওটা আপলোড করবেন ঠিক সেখানে কিন্তু অ্যাড স্ক্রিন অনেক কিছু রয়েছে, আপনারা চাইলে সেখানে কিন্তু স্ক্রিন অ্যাড করতে পারেন, অর্থাৎ আপনার আগের ভিডিওগুলো কিন্তু ভিডিও শেষে গিয়ে একটা ছোট আকারে অ্যাড করে দিতে পারবেন। প্লাস ভিডিওতে যেন কোনো কপিরাইট না আসে সেটাও কিন্তু আমি আপনাদের বারবার করে বলে দিচ্ছি। ওকে, আমি এই কথাটা বলতে ভুলেই গেছিলাম যে আপনাদের ভিডিওতে যেন কোনো প্রকারের কপিরাইট না আসে, আপনারা এমন কোনো কিছু ইউজ করবেন না যেটাতে আপনাদের ভিডিওর কোনো কপিরাইট আসে। মোট কথা আপনারা ইউটিউব থেকে কোনো কিছুই ডাউনলোড করবেন না। ওকে, যা পারবেন নিজের ভিতরে নিজের জ্ঞান থেকে আপনারা করার চেষ্টা করবেন। ইউটিউব থেকে কোনো কিছু কিন্তু কপিরাইট যেন না ধরে সেটা কিন্তু বিবেচনায় রাখবেন। আর যদিও আপনারা কপি করতে চান করতে পারেন, কিন্তু সেটা যেন কপিরাইট কোনোভাবেই না দেয়। ওকে, হ্যাঁ, যদি কপিরাইট আসে সেক্ষেত্রে কি করবেন, কপিরাইট বাটনের উপরে ক্লিক করার পর আপনারা যে কোনো একটা সং কিন্তু অ্যাকশন সেখানে ইউটিউব থেকে তারা দিয়েই দেয়, সেটা কিন্তু আপনারা সিলেক্ট করে সেই কপিরাইটটাকে ইস্যু ভালোভাবে করে নিতে পারেন, অর্থাৎ কপিরাইটটাকে নো কপিরাইট করে দিতে পারেন। আশা করি আপনাদেরকে আমি এতটুকু বুঝাতে, আমি আপনাদেরকে যেটা বলছি যে বর্তমানে ভিডিও ক্রিয়েটরদের জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ভিডিওর ক্ষেত্রে ভিআইডি আইকিউ। বর্তমানে কিন্তু এটা একটা ফেমাস একটা বলতে গেলে ওয়েবসাইট বা ফেমাস একটা সফটওয়্যার, যেটার সাহায্যে কিন্তু আপনাদের চ্যানেলটাকে তাড়াতাড়ি গ্রো করবে বা দ্রুত গ্রো করার জন্য ভিআইডি আইকিউ কিন্তু ইউজ করা হয়। তো যাই হোক, এটার আলোচনা আমি নেক্সট ভিডিওতে চলে আসবো। আজকের ভিডিও টপিকটা ছিল আমার মূলত এটাই যে কিভাবে আপনারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন বা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনাদের মূলত কি কি প্রয়োজন, ওকে, বা কি কি দক্ষতা বা কি কি যন্ত্রপাতি আপনাদের প্রয়োজন বা কিরকম ধরনের প্রয়োজন। আসলে অনেক মানুষের ভিতরে হয়তো বা ভুল ধারণা কাজ করে থাকে যে ভাই এত কিছু লাগবে আমি আর ইউটিউবিংই করব না, অথচ কিন্তু আপনাকে সে ইউটিউবিং করতে দিবে না বলেই আপনাকে কিন্তু এরকম বলছে। ইউটিউবিং কিন্তু আপনারা চাইলে শুধুমাত্র একটা স্মার্টফোন দিয়ে ইউটিউবিং করতে পারেন। আমি তো আপনাদেরকে বারবার বলছি যে আমি নিজে একটা স্মার্টফোন দিয়ে ইউটিউবিং করি, আমার কিন্তু কোনো ক্যামেরা নেই। ওকে, তো আপনারা প্রথমে কিন্তু লো বাজেট বাজেট দিয়ে শুরু করেন, যখন আপনারা একটা সাকসেস পাচ্ছেন তখন কিন্তু আপনারা ভালো লেভেলের বাজেটে যেতে পারবেন, ভালো লেভেলের জিনিসপত্র কিনতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরও স্বপ্ন পূরণ হবে।
তো এখন যদি আমি বলি যে আপনাদেরকে যে ইউটিউবের মনিটাইজের কথা, আপনারা কিন্তু এক হাজার সাবস্ক্রাইব আপনাদেরকে কমপ্লিট করতে হবে, দেন কিন্তু আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, মানে এক হাজার সাবস্ক্রাইবটা আপনারা পূরণ করার পর আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। প্লাস আপনারা কিন্তু যদি আপনাদের ভিডিও কিন্তু যাচাই বাছাই করে আপনাদের জন্য কিন্তু প্লে বাটন ইউটিউব থেকে অলরেডি দিয়ে দিবে। আপনারা সিলভার প্লে বাটন হয়তো বা ফার্স্টে পাবেন, দেন গোল্ড প্লে বাটন পেতে পারেন। এই ধরনের প্লে বাটন কিন্তু আপনাদের অটোমেটিক্যালি দিয়ে দিবে, যেটা ইউটিউব থেকে সার্টিফিকেট দেওয়া হয় কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। তো যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে এরকম ব্যর্থের ভিতরে পড়েছেন, তাদেরকে আমি বারবার সাজেস্ট করব, আপনারা আপনার ভিডিওর কালার, ব্যাকগ্রাউন্ড এবং আপনার ভিডিওর কোয়ালিটিটাকে চেঞ্জ করেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ সবকিছুই ঠিক রাখতে পারবেন। আপনারা যদি আপনার ভিডিওর কোয়ালিটিটাকে চেঞ্জ করতে পারেন তাহলে কিন্তু সবকিছুই ঠিক হয়ে যাবে। এবং পাশাপাশি যেটা বলবো যে ভয়েস রেকর্ডিং এর ক্ষেত্রে, ভয়েস রেকর্ডিং এর ক্ষেত্রেও কিন্তু আপনারা বিশেষভাবে একটা গুরুত্ব দিবেন, ঠিক আছে? ভয়েস রেকর্ডিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিওর লুকিং এর জন্য, একটা ভিডিও লুকিং এর জন্য, একটা ভিডিও দেখার জন্য কিন্তু ভয়েস এন্ড ভিডিও কোয়ালিটি এই দুটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু এইসব দিক থেকে লক্ষ্য রেখে দেন একটা ভিডিওকে তৈরি করে সেটা ইউটিউবে আপলোড করতে পারবেন। গাইস, আজকের আমাদের ভিডিওটি ছিল এই বিষয় নিয়ে। তো ভিডিওটি আজকে আমার শেষের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আমি আজকে বিদায় নিচ্ছি। ওকে, তো আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। ওকে, এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্স ওপেন করা আছে এবং আমার ইমেল দেওয়া রয়েছে, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।